আইলো বাবা, এই রাত্রের বেলা মোটর সাইকেলটা নষ্ট হয়ে গেল, এখন কী করবো? কি আর করা, থাক এইখানে এই রাত কাটায় পরে ফজর নামাজ পড়ে দোকানে নিয়ে যাব। স্যার আসসালামু আলাইকুম। ওরে হতচ্ছাড়া, তোকে তো দেখে গুলিস্তানের সেই টাটকা চোর মনে হচ্ছে, সত্যি করে বল। না স্যার, আমি কোনো চোর না স্যার, আমি একজন সাধারণ মানুষ। আমার গাড়িটা নষ্ট হয়ে গেছে সেজন্য আমি এনে আইছি স্যার। আমার কাছে লাইসেন্স আছে স্যার, দেখাইতে পারবো আমি, আপনি দেখবেন? বেটা, চোরে কি আর কখনো বলে যে আমি চুরি করেছি? আমি তো তদন্ত করে দেখব যে তুই কি সেই চোর নাকি কোনো সাধারণ মানুষ। স্যার আপনি তদন্ত করেন, সমস্যা নাই, আপনি অবশ্যই আমাকে নির্দোষ পাবেন। তোর চেহারাটা দেখে মনে হচ্ছে তোকে জীবনে কখনো দেখেছি। বলতো তুই কে, জীবনে কতবার চুরি ডাকাতি করেছিস? আল্লাহর কসম স্যার, আমি কোনো চোর টোর না স্যার, আপনি উল্টো পাল্টা বুঝতেছেন। আপনি যা খুঁজতেছেন আমি সে না। আমার নাম মাহির, আমি ওই ফুটপাতে মুরগি বেচি। তুই ফুটপাতে মুরগি বেচিস অথবা গাঞ্জা বেচিস, আমার তো তদন্ত করতেই হবে যে তুই কে। আচ্ছা স্যার করেন। স্যার আমার দশ বছর আগের ভাঙাচোরা মোটরসাইকেল, আপনি কী তদন্ত করেন স্যার? আমি কিছু বুঝি না স্যার। এই তুই বেশি কথা বলবি না, আমি যা করতেছি আমাকে করতে দে, নাহলে তোকে একেবারে গারদখানায় ভরবো। আর আজকে তুই আমাকে চান্দা দিবি। কি? হ্যাঁ, যদি চান্দা না দিস তাহলে পাথর মেরে তোকে হত্যা করবো আমি। বাবা, এই দেশ কেন স্বাধীন হলো রে বাবা? সে কেমন স্বাধীনতা? এই বেয়াদব, তুই বেশি কথা বলবি না, আমার কথা তো শুনতেই হবে। আমি করি ধান্দা, তুই দিবি চান্দা, চান্দা না দিলে নিয়ে দিব চান্দা। না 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 স্যার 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 আপনি আমার মাফ করে দেন স্যার, আমি কালকে আপনার বাড়িতে দশ বস্তা গোবর, I mean দশ বস্তা টাকা চান্দা পাঠিয়ে দিব। তাও মানে মাইরেন না স্যার, তাও মাইরেন না। আহ, তোরা আসলে কখন মানুষ হবি না, কিন্তু তোর কাছ থেকে আমি চান্দা নিয়েই ছাড়বো ইনশাল্লাহ। আর চান্দা না দিলে কি হবে তা তো তুই জানিসই, তুই তো জানিস চান্দা না দেওয়ার কোন পরিণতি। শালার বেড়া শালা, সারা দেশ মনে হয় ওর জন্য স্বাধীন করছি। আমার বিশ্বাস হয় না যে দেশ আমরা স্বাধীন করলাম কষ্ট করে, আর এরা চান্দা চাই কে? তুই কি বললি?
أنت نور الله فجرا، جئت بعد العسر يسرا، ربنا أعلاك قدرا، يا إمام الأنبياء، أنت في الوجدان حي.
তুই চান্দা দিলি না, এখন তুই দেখবি চান্দা না দেওয়ার ভয়াবহতা কি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তোকে বলেছিলাম না চান্দা না দিলে ধ্বংস হয়ে যাবি। এখন তুই চিরতরে শেষ, কেউ আমার হাত থেকে তোকে বাঁচাতে পারবে না। আমি যখন মোটর সাইকেল নিয়ে যাচ্ছিলাম, মাকে বলেছিলাম মা আমি ফিরে আসবো, কিন্তু আমার আর ফেরা হলো না। আমাকে তারা পাথর দিয়ে হত্যা করেছে, কেউ আমাকে বাঁচাতে আসেনি। আমার স্বপ্ন ছিল আমার দুই সন্তানকে আমি কোরআনের হাফেজ বানাবো, কিন্তু ওই চাঁদাবাজেরা আমার স্বপ্ন মাটি করে দিয়েছে। সময় একদিন প্রকাশ করে দিবে কারা ছিল চোর আর কারা ছিল প্রকৃত দেশপ্রেমিক।